তারপরে কি অবস্থা?
হ্যাঁ, ভালো অবস্থা।
দিনকাল কেমন চলতেছে?
এই মোটামুটি ভালোই চলতেছে।
দেখেই তো বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালোই চলার কথা।
হ্যাঁ, ভালোই আলহামদুলিল্লাহ চলতেছে মোটামুটি।
প্রতিবেদনে আসা কেন? একটু জোরে কথা বলেন।
প্রতিবেদনে আসার উদ্দেশ্য একটাই, আমি অনেকটা কষ্টে আছি, কষ্টের মাধ্যমে আছি দেখি প্রতিবেদনের কাছে আইছি। আমি চাই একটা সুন্দর একটা ভালো মনের মানুষ যে আমার পাশে দাঁড়াইবো, বয়স্ক হোক, জোয়ান হোক, যেরকমই হোক, বিবাহিত হোক, তাতেও কোনো আমার দুঃখ নাই। কেউ যদি আমার সহযোগিতা সাহায্য কইরা পাশে দাঁড়ায়, আমার দুঃখ কষ্টটা যদি বুঝে, এরকম একটা মনের মতো মানুষ পাইলে মনে করো আমি আমার জীবনটা অনেক কষ্টের হাত থেকে একটু ভালো থাকবো।
ভালো থাকতো আর কি।
হুম।
কষ্ট কি টাইনি ধরে রাখছে,
কষ্ট টাইনা ধইরা রাখি নাই, কষ্ট যদি টাইনা ধইরা রাখতে পারতো তাহলে তো সবাই তো কষ্ট <laughs> টাইনা ধরে রাখতো।
তাই না? কি রান্না বান্না হয়েছে আজকে?
হ্যাঁ। আজকে রান্না বান্না করি নাই।
এখনো রান্না করেন না কেন?
না, রান্না বান্না করি নাই। মানুষের বাড়ি কাজ করি তো, তার জন্য কাজ করতে করতে বেলা শেষ, এই অনেক বেলা হয়ে গেছে তো। সকাল ঘুম থেকে ৮টায় কাজে যাই, বেলা ৫টায় বাসায় আসি।
হুম, তাই?
হুম।
যাক ভালো। তো এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে, আমার একটা মা আছে, একটা বাচ্চা আছে।
হুম, কে কি কাজ করে?
কেউ কোনো কাজ করে না, আমার মা বয়স্ক, কোনো কাজ করে না। আমার বাচ্চাটারে দেখাশোনা করে, আমার মার কাছে আমার বাচ্চারা রাইখা আমি কাজে যাই, এইটুকুই।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
যে দেশেন এই নাম্বারটা আপনার, এই নাম্বারে কল দিলেই পাওয়া যায়, চার্জ থাকে সবসময়।
হুম। হুম। হ্যাঁ, থাকে।
মানুষে বলে যে ভাই এরে ফোন দিলাম, দিলে এদের ফোনে ফোন ঢোকে না, ফোন বন্ধ থাকে।
কেন বন্ধ থাকবো? হয়তো মোবাইলে করবে কাজ সবারই থাকতে পারে, হয়তো চার্জ বাজ নাই তখন ফোনটা ঢুকলো না, আবার কিছুক্ষণ পরে মনে করো চার্জ টার্জ হইলে ফোন খোলা থাকলে তো ফোন পাইবই।
আচ্ছা, এখন বয়স্ক লোক চাইলেন, বয়স্ক লোকদের কেমনে কি বিয়ে করে ফেলেন? আপনি একটা জোয়ান মাইয়া, বয়স্ক মানুষদের করবেন না।
বয়স্ক লোক এখন কি করবো, <laughs> কপালে যা আছে তাই হইব।
তাই কপালের জোর না যায় খনন, এমনি একটা কথাই আছে।
হুম।
হ্যাঁ, তো এখন আপনার বয়স কত?
আমার বয়স চলতেছে ২৩ বছর।
23 বছর।
হুম।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন হলো বয়স্ক একটা, মানে 60 বছরের উপরে, মুস্তাক তিশার মতো বয়স্ক।
না না, ৬০ বছর না, মনে করেন এই যে ৪০, ৫০, ৪৫ এরকম।
আপনার বয়স কত?
২৩ বছর।
23।
হুম।
যদি 30-32 বছরের ছেলে বিয়ে করে করবেন?
হ্যাঁ, অবশ্যই করব, তাতেও সমস্যা নাই, ৪০ হোক, ৪৫ হোক, ৫০ হোক।
কোনটা বেশি ভালো?
<laughs> কপাল, মানুষ তো সবাই ভালো, কিন্তু মন তো ভালো থাকতে লাগবো।
মানে কোনটা ভালো মানুষ তো এখন কোনটার ভালো মন?
এখন কোনটার ভালো মন আমি কেমনি কমু, কপালে যা আছে তাই হইব।
তাই নাম্বার হলো 01326987875, 01326 987875, 01326 987875, 01326 98।
7875 এই নাম্বার। দর্শকদের কিছু বলার আছে?
এই নাম্বার। দর্শকদের কাছে একটা কথাই বলার আছে ভাই, কেউ যত ফোন দিয়ে আজে বাজে কথা না বইলা হয়, যদি কষ্ট বোঝার মতো যদি বুঝে, যদি পাশে দাঁড়াইবার মন থাকে তাহলে দাঁড়াক, আর যদি কষ্ট না বোঝার মন থাকে খামাখা টাইম পাস করার জন্য, সময় নষ্ট করার জন্য ফোন দিয়ে আজে বাজে কথাকে বিরক্ত করে কোনো লাভ নেই। কারণ কষ্টের মাঝেই প্রতিবেদনের কাছে আইছি, কষ্ট না থাকলে প্রতিবেদনের কাছে আসার কোনো উদ্দেশ্য।